সরকার রাজনৈতিক দলের সাথে আমরা আশা করছি যে আলাপ আলোচনা করে তারা রোডম্যাপ তৈরি করে নির্বাচনের একটা সম্ভাব্য সময় তারা নির্ধারণ করবে। ধরেন ভালো ভালো একটা সুষ্ঠু নির্বাচন হয় যে আমরা আমরা সবাই অল আমরা সবাই দায়িত্বশীল আচরণ করলাম, আমরা নাগরিকরা দায়িত্বশীল আচরণ করলাম, আমাদের এখানে যারা গুরুত্বপূর্ণ ব্যক্তি আছে, সিভিল সোসাইটির শিক্ষক, আমরা সবাই দায়িত্বপূর্ণ আচরণ করলাম, এমনকি আমাদের রাজনৈতিক দলগুলো দায়িত্বশীল আচরণ করলাম। তারপরে তারপরে কি আমাদের তো সুষ্ঠু নির্বাচন আগে হয়েছে, কিন্তু সুষ্ঠু নির্বাচনের সুফল কি আমরা পেয়েছি? সুষ্ঠু নির্বাচনের সুফল তো পাইনি। তার একটা বড় বড় কারণ হলো আমাদের আমাদের পলিটিক্যাল কালচার, আমাদের রাজনৈতিক সংস্কৃতি যদি পরিবর্তন না হয়, আমাদের রাজনীতিবিদরা যদি যে যেটা তারা অঙ্গীকার করেন, জনগণ যেটা চায় সে ব্যাপারে যদি তারা ক্ষমতা যাওয়ার পর আন্তরিকতার সাথে সেটা বাস্তবায়ন না করে, তাহলে সবই হবে পণ্ড। কারণ আমাদের অতীতে কয়েকটা সুষ্ঠু নির্বাচন হয়েছে, একানব্বই সনে সুষ্ঠু নির্বাচন হয়েছে, ছিয়ানব্বই সনে সুষ্ঠু নির্বাচন হয়েছে। তো আমাদের সুফল যদি পেতে হয় তাহলে আমাদের রাজনৈতিক সংস্কৃতি পরিবর্তন পরিবর্তন দরকার, আমাদের রাজনৈতিক দলে পরিবর্তন দরকার। আমরা যদি আমরা যদি আহ গণতান্ত্রিক রাষ্ট্র চাই, আমাদের আমাদের মন মানসিকতা গণতান্ত্রিক হইতে হবে, আমাদের রাজনৈতিক দলগুলো গণতান্ত্রিক হইতে হবে, আমাদের রাজনৈতিক দলগুলো স্বচ্ছ হইতে হবে, দায়বদ্ধ হইতে হবে। আরো বেশি করণীয় আছে আমাদের রাজনৈতিক দলগুলো। আমাদের দুর্ভাগ্যবশত আমাদের কাছে কোনো সালসা নেই যেটা আমরা তাদেরকে দিয়ে তাদের রাজনৈতিক সংস্কৃতি পরিবর্তন হতে পারবো। কিন্তু আমার মনে হয় আহ যে এবার যদি তারা উপলব্ধি না করে যে যে তাহলে কিন্তু আমাদের জন্য একটা বিগ ট্র্যাজেডি, হিউজ ট্র্যাজেডি। আমরা একানব্বই সনে কিন্তু আমরা যে সম্ভাবনা দ্বার উন্মোচিত হয়েছে বহু রক্তের বিনিময়ে, বহু প্রাণের বিনিময়ে, আমাদের বহু বন্ধুরা প্রাণ দিয়েছে, আহ যে আমরা আমাদের আত্মনিয়ন্ত্রণ অধিকার প্রতিষ্ঠা করবো, সাম্য, মানবিক মর্যাদাবোধ, সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠা করবো। কিন্তু আমরা সেখান থেকে অনেক যোজন যোজন দূরে আমরা পরবর্তীতে অবস্থান করছিলাম, আমরা একটা প্রতারণা জাতিতে পরিণত হয়েছে। ঠিক তেমনি ভাবে এরপরে আরো কয়েকটা সুযোগ সৃষ্টি হয়েছে। আমাদের সুযোগ সৃষ্টি হয়েছে নব্বই তিন জোটের রূপরেখার মাধ্যমে, সেটাও কিন্তু আমরা অর্জন করতে পারিনি। এবার যদি আমরা অর্জন করতে না পারি, এবারও যদি আবার ছিনতাই হয়ে যায়, তাহলে কিন্তু আমাদের জন্য চরম বিপর্যয় ডেকে আনতে পারে।